তুমি একটা চোখ।
আপনি আপনি নয়।
স্টাইলিশ।
আমিও করি আসলে ওনার যে ড্রেসের, ওনার যে ডিজাইন, স্মার্টনেস, ওনার সেগুলো আমিও ফলো করি।
আচ্ছা। জি
যে উনি আমাকে যখন বলেছিলেন যে আমার তায়েব আমার সালমানের মতোই, তার বয়স এটা বলছিলেন যখন, তখন উনিও কাঁদছিলেন, আমিও কাঁদছিলাম।
জি জি,
ওনার অতৃপ্ত আত্মা সবসময় চাচ্ছে যে তার সন্তানের রহস্যটা, সত্যতাটা বেরিয়ে আসুক।
সত্যটা বেরিয়ে আসুক, জি।
এটা যখন উনি সন্তুষ্ট হবে।
কথা বলবো বাংলাদেশের চলচ্চিত্র ও নাট্য জগতের অন্যতম জনপ্রিয় অভিনেতা এবং বাংলাদেশ বর্তমান চলচ্চিত্র সমিতির ভাইস প্রেসিডেন্ট এবং মানবিক পুলিশ অফিসার দিয়ে তাই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বর্তমানে সালমান শাহ ইস্যু নিয়ে পুরো দেশ তোলপাড়, আপনার ওপিনিয়ন যদি বলতেন একটু এই বিষয়ে।
আমি বলতে চাই, আমি এটা বহুবার বলেছি, বললে আবারও বলবো একই কথা, যে উনি একজন অনেক বড় নায়ক, অনেক বড় স্টার। বাংলা চলচ্চিত্রে কেন, সারা পৃথিবীতে উনি একটা ইতিহাস তৈরি করেছেন ওনার মৃত্যুর পরে, যে 47 জন মানুষ ওনার ভক্তরা সুইসাইড করেছে।
বিরল ঘটনা এটা।
এটা বিরল ঘটনা, এটাকে বুঝতে হবে যে কতটা জনপ্রিয়তা তার আছে, ছিল। তো এই এখনো পর্যন্ত কিন্তু বহমান, এখনো ভক্তরা আঘাত পায়, এখনো ভক্তরা তার বার্থডে করে। আমি তার বার্থডেগুলো করি, তার জন্মদিবস, মৃত্যু দিবস আমার এক ফ্যান আছে জিতু, শেখ জিতু, সে পালন করে, সেখানে আমি চিফ গেস্ট হই এবং আমি খুব এনজয় করি।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমার কাছে মন খারাপ লাগে না, আমি কোনো হিংসা করি না।
জি,
আমার কাছে মনে হয় যে এত বড় একজন নায়কের একটা অনুষ্ঠান করতে পারছি, আমি তো ধন্য।
হ্যাঁ, জি
বলতে গেলে আমি একজন তার ফ্যান। এবং আমি কেন, আরও যারা এখন চলচ্চিত্রে কাজ করতেছে, নায়ক যারা, তারা কিন্তু 80% স্বীকার করছে যে উনি নাম্বার 1 ছিলেন, সালমান শাহ, সালমান শাহী।
জি জি জি। আমি আরেকটা কথা অ্যাড করব যে উনি চলে গেছেন প্রায় 29, যেটা বলছিলাম যে উনি 29 বছর আগে যে স্টাইলগুলো করে গেছেন তার সিনেমায়, 29 বছর পরে এসে বাংলাদেশের অনেক সুপারস্টার সেটাই নকল করছে বা ফলো করছে, এটাকে কিভাবে দেখেন? এত স্টাইলিশ।
এটা আমিও করি আসলে।
আচ্ছা,
ওনার যে ড্রেসের, ওনার যে ডিজাইন, স্মার্টনেস, ওনার সেগুলো আমিও ফলো করি।
জি,
যে উনি অনেক চমৎকার। আমি কিন্তু হাত ফোল্ডে রাখতাম অনেকদিন শার্টের মধ্যে, যখন শার্ট পরতাম, এটা ওনার কাছে শিখেছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তখন তো আমরা দর্শক, তো উনি স্টাইলিস্ট হিরো, নো ডাউট।
জি হুম হুম,
তো মানে আমি তার প্রচণ্ড ফ্যান, এবং তার কিলিংয়ের ব্যাপার, তার হত্যা যদি হয়ে থাকে আর মৃত্যু যাই হোক না কেন, সেটা অনলি গড নোস, আর বাকিটা আইন প্রমাণ করবে।
জি, হুম
আইনের আগে বহুবার চেষ্টা করেছে, তো সন্তুষ্ট হয়নি মানুষ।
হুম, জি
মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা রয়েই গেছে, যে অতৃপ্ত আত্মা রয়ে গেছে, কারণ যার জন্য আত্মহত্যা করতে পারে তার জন্য তো কষ্ট পাওয়া খুবই স্বাভাবিক।
জি, অবশ্যই,
তো আমার মনে হচ্ছে যে ওনার এইটা আরও খতিয়ে দেখা উচিত, আইন প্রয়োগকারী সংস্থা আবার এবার বড় ধরনের একটা পদক্ষেপ নিয়েছে তার হত্যার রহস্য বের করার জন্য।
তদন্ত করছে। জি।
আমি বিশ্বাস করি যে সঠিক তদন্তের মাধ্যমে এটা বেরিয়ে আসবে। আমাদের আইনে কিন্তু একটা নিয়ম আছে, যতবার পর্যন্ত নারাজি দিবে যে না আমার তদন্ত বিশ্বাসযোগ্য না, মনে হয় ঠিক হয়নি, আবার তদন্ত করতে পারে।
হুম হুম
আমাদের আইন প্রয়োগকারী সংস্থা অনেক রয়ে গেছে, তদন্তকারী সংস্থা প্রচুর রয়ে গেছে, তবে আসল সত্য একসময় ঠিকই বেরিয়ে আসবে।
ইনশাল্লাহ আমরা সেটা আশা করবো। ভাইয়া, আপনিও একজন জনপ্রিয় অভিনেতার পাশাপাশি একজন পুলিশ অফিসারও, আপনি আইনের সম্বন্ধে আপনি ভালো জানেন অন্যান্য অভিনেতার থেকে। আমার প্রশ্ন হচ্ছে যে 29 বছর আগে অর্থাৎ 96 সালে যখন 6 সেপ্টেম্বর উনি, এখন তো আদালত বলছে খুন, আমরা খুনই বলবো, খুন হয়, তখন থেকে কিন্তু বরাবরই ওরা বলছিল আত্মহত্যা, কিন্তু ওনার মা বলে আসছিলেন যে এটা আত্মহত্যা না খুন। এটা প্রুভ করতে 29 বছর কেন লাগলো, এটাকে কিভাবে দেখেন আপনি?
এটা আসলে বিচার বিভাগ নিয়ে কোনো মন্তব্য করার রাইট আমার নাই।
জি
বিচার বিভাগ যখন যে বিচার করে সেই সুপ্রিম থাকে, মাননীয় আদালত কেন করেছেন কি করেছেন একান্তই তাদের বিষয়।
জি জি জি
তবে যেহেতু আবার একটা তদন্ত হচ্ছে, আমি চাই এরপরে আর কোনো কোশ্চেন না থাকুক, মানুষের জানতে চাও না থাকুক।
হুম জি
এবার যেন সন্তুষ্ট হয়, উনি যদি আত্মহত্যা করে থাকে কি কারণে করেছে সেটা আইন বের করে দেখ, আর যদি খুন করে থাকে যারা খুন করেছে তাদের যেন শাস্তি হয়।
জি অবশ্যই। ভাইয়া, মাঝে মাঝে আপনাদেরই কোয়াটিস শাবনূরের নাম আসছে যে ওর সাথে একটা রিলেশন ছিল, এরকম কথা আসে বিভিন্ন চ্যানেলে, আপনিও দেখেছেন হয়তো। ডনের নাম আসছে, এটাকে কিভাবে দেখছেন?
আসলে রিলেশন আর বন্ধুত্ব আর খুন দুটো আসলে মিলে না, আবার কখনো মিলে যায়।
জি জি
আর এখানে যে নায়িকার নাম আসছে বা একটা আপনার এন্টি হিরোর নাম আসছে, এটা আমি তো মানে বলতে চাই না এই বিষয়ে, এটা আদালত তদন্ত করলে বেরিয়ে আসবে কোন লিঙ্ক থেকে কি কোথায় কি আসছে।
জি হুম।
এটা আদালত এদের এখতিয়ার, আদালত এটা ফাইনালি রায় দেবেন।
সালমান শাহ মাকে নিয়ে কি বলবেন? একজন সন্তানের জন্য 29 বছর মামলা চালিয়ে যাওয়া, একা সংগ্রাম করা, পাশে ছিল আপনারা কোয়াটি ছিলেন আর ওনার ফ্যানরা, একজন মা হিসাবে উনি কতটুকু আপনি যদি মূল্যায়ন করেন এই বিষয়ে?
আমি ওনাকে একজন মা হিসেবে দেখি, উনি আমার দৃষ্টিতে একজন মা। তো সবচেয়ে বড় জিনিস ছিল ওনার সাথে আমি একটা প্রোগ্রাম করেছিলাম লং টাইমের প্রোগ্রামের সময় উনি আমাকে যখন বলেছিলেন যে আমার তায়েব আমার সালমানের মতোই, তার বয়স এটা বলছিলেন যখন, তখন উনিও কাঁদছিলেন আমিও কাঁদছিলাম, সেটা অনেক সময় ধরে কাঁদছিলাম।
জি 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 হুম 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 হুম
তো এটা মনে আছে আমার ইতিহাস, যে একজন মায়ের আসলে সন্তান হারানোর একটা মা, তার অভাব কেউ কখনো পূরণ করতে পারবে না। মায়ের কান্না সারা জনম, সারা জনমই।
হুম
ওই নীলামা যিনি তার মা স্ট্রাগল করে আসছে, ওনার অতৃপ্ত আত্মা সবসময় চাচ্ছে যে তার সন্তানের রহস্যটা, সত্যতাটা বেরিয়ে আসুক।
জি, সত্যটা বেরিয়ে আসুক। জি
এটা যখন উনি সন্তুষ্ট হবে, আসল সত্য যখন বেরোবে তখন ঠিকই সন্তুষ্ট হবে। তো আমার একজন মায়ের জন্য আমার সারাক্ষণ দরদ থাকবে। এবং আমি বলেছিলাম যে মা, আপনি আমাকে আপনার সন্তান হিসেবেই দেখবেন।
অবশ্যই। আমি একটা কথা বলবো ভাইয়া, আপনিও তো অনেকগুলো সিনেমা করেছেন, অনেক নাটক করেছেন। মাঝে মধ্যে যখন ইউটিউবে সালমান শাহ ছবিগুলো দেখেন একটু আফসোস হয় না যে আমিও যদি ওনার সাথে সিনেমা করতে পারতাম, বা এরকম কোনো কিছু আক্ষেপ হয়?
তা তো অবশ্যই হয়, কারণ ওনার মতো একজন বড় নায়ক, এত বড় অভিনেতা, তার সাথে কাজ করতে পারলে, তখন আমি মিডিয়াতে আসি নাই, এই জন্য আমি আসলে কোনো আইডিয়া নাই তার সম্পর্কে বলার।
হুম হুম হুম। আরেকটা কথা বলবো, আপনি বিভিন্ন আমরা দেশে দেখি, যেমন ইন্ডিয়াতে শাহরুখ খানের অনেক ভক্ত আছে, সালমান খানের অনেক ভক্ত আছে, কিন্তু এরকম কি ভক্ত দেখেছেন মৃত্যুর 29 বছর পরেও এরকম তার জন্য যে উন্মাদনা, এটাকে কিভাবে দেখবেন, কতটা ভাগ্যবান উনি?
একটি কথা আছে, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সে সারা পৃথিবীকে কাঁদাচ্ছে, যেখানে যেখানে বাংলা ভাষী মানুষগুলো আছে তার কথা মনে করছে, ভালোবাসে। দেশে বিদেশে সব জায়গাতেই ওনার ভক্ত রয়ে গেছে, ভক্তকুল, অতৃপ্ত আত্মা তাদের কাঁদছে, সেটা আমরা আসলে দেখতে পাচ্ছি। ওনার জনপ্রিয়তা আকাশচুম্বী, আকাশচুম্বী।
জি, সর্বশেষ সালমান শাহর ভক্তদের জন্য আপনার কি বলার আছে, কি বলবেন?
আমি তার ভক্তদের বলতে চাই যে আসলে আপনাদের ভক্ত আমারও হওয়া উচিত, এরকম ভক্ত বাই হার্ট যারা, এরকম ভক্ততা সে আসলে ভাগ্যবান যে আপনাদের মতো ভক্ত তারা পেয়েছে, সে পেয়েছিল।
হুম।
তো আপনারা যেভাবে লালন করেন এখনো পর্যন্ত, যেভাবে ভালোবাসেন তাকে, এটা আসলে আনপ্যারালাল। ভক্ত হিসেবে আপনার প্রত্যেক একজন করে সুপারস্টার আমার দৃষ্টিতে। জাস্ট কিপ it up, ধরে রাখবেন আপনাদের এই ভালোবাসা এবং এই দাবি দেওয়া ধরিয়ে রাখবেন।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আপনিও সালমান শাহর একজন ভক্ত, আমরাও ভক্ত, আমরা সবাই চাবো যে যেটাই হোক, যেহেতু এটা আদালতের বিচারাধীন, সুষ্ঠু বিচারটা সে পাক, এটাই আপনার সাথে আমিও চাইবো। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।